আজকের ভিডিওতে থাকছে অনেকগুলো টিপস এবং কিছু জিনিস আপনারা কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারেন এবং আসছে রমজানে আপনাদের খুবই উপকার আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আমি টমেটো, সিম, তারপর ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ এবং সিমের বিচি নিয়ে আসছি। সবগুলো ভিডিওর সংরক্ষণ পদ্ধতি দেখাবো, তবে একটা একটা করে, কারণ সবগুলো একসাথে দেখালে তো আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আপনাদের দেখতে ভালো লাগবে না বা ধৈর্য হবে না। তবে যেইটুকু ভিডিও শেয়ার করেছি আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর এই সিমগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আমি সিমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আর এভাবে খোসা ছাড়ালে কিন্তু খুব সহজে সিমের বিচির খোসা ছাড়ানো হয়ে যায়। তার একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, রিলস ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমি এখানে গাজরগুলোকে ধুয়ে নিচ্ছি। গাজরগুলোকে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর সাথে আমি টমেটো, ক্যাপসিকাম এগুলোকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা শুকিয়ে নেব। আর অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। সবগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আর টমেটো, ক্যাপসিকাম আর গাজরগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? সবগুলো সবজি একদম ফ্রেশ এবং টাটকা। এরকম ফ্রেশ সবজিগুলো আমি সংরক্ষণ করে রাখবো। আর এই তো দেখুন সবজিগুলোকে কিন্তু পানি ঝরে গেছে। এখন আমি এগুলো কেটে নেব। প্রথমে আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি, যদিও আমি লাল এবং হলুদ কালারেরটা পাই নাই, তবে পরবর্তীতে আমি এভাবে সংরক্ষণ করে রাখবো আপনাদের সুবিধার্থে। শুধু আমি সবুজটাই সংরক্ষণ করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ক্যাপসিকামটা কেটে স্লাইস করে রেখে দিতে পারেন। আমার যেভাবে দরকার আমি ঠিক সেভাবেই কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এইভাবে ছড়িয়ে যে কোনো একটা প্লেটে রেখে দিলে কিন্তু একদম ঝরঝরে থাকবে। তার পরবর্তীতে আপনারা যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক বক্সে বড় কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই তো গল্প করতে করতে কিন্তু আমার ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। ক্যাপসিকামটা সাইডে রেখে দিলাম। এখন আমি টমেটোটা কেটে নেব। আর এই টমেটোগুলো এত ভালো আর এত মিহি ছিল যে কাটতে যাওয়ার পরেও কিন্তু গলে যাচ্ছিল, তারপরেও খুবই ভালো ছিল। আমি এভাবে কেটে নিয়েছি একটু বড় সাইজের টুকরো করে, যেহেতু এগুলো ভাজার সময় একদমই গলে যাবে। আর টমেটো তরকারি সস বানানোর জন্য তার রেসিপি কিন্তু আমি রিলস ভিডিওতে আপলোড করে দিয়েছি। আর এগুলো আমি নুডলস রান্না করার জন্য, পাস্তা রান্না করার জন্য ব্যবহার করব, সেজন্য একটু টুকরো করেও কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নিয়ে নুডলস রান্না করতে কিন্তু ভালো লাগে, তার জন্য আমি আলাদা করে এই যে একটা প্লেটে ছড়িয়ে রেখে দিয়েছি। পরবর্তীতে ফ্রিজে রাখার পর এগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। টমেটো কিন্তু কাটা শেষ, আমি এখন গাজর কেটে নিচ্ছি। আর গাজরগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই পুরো আস্ত গাজরটা কিন্তু ফুটানো পানিতে সিদ্ধ করে নিতে পারেন, তারপরে টুকরো করে স্লাইস করে নিতে পারেন। আমি কিন্তু দুই রকমভাবেই সংরক্ষণ করেছি, বাকিটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। আর এই তো গাজরগুলো কিন্তু টুকরো করে কাটা হয়ে গেছে। আর এগুলোকে চাইলে কিন্তু আপনারা এভাবে কেটেও সিদ্ধ করে রাখতে পারেন। আর কিছু গাজর আমি কুচি করে কেটে নিয়েছি নুডলসের ব্যবহার করার জন্য, আর কিছু স্লাইস করে কেটেছি। এগুলো কি করেছিলাম তার ভিডিও শেয়ার করব, আশা করি পাশেই থাকবেন। অবাক করা একটা ভিডিও আসছে। এই তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য। আর দেখুন একদম কিন্তু সবগুলো শক্ত হয়ে গেছে এবং ঝরঝরে। এটা কাঁটা চামচ দিয়ে ছুটিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যে কোনো পলি ব্যাগে অথবা জিপলক কিংবা এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। অর্থাৎ ফ্রিজের জায়গা অনুযায়ী আপনারা রাখবেন। যদি জায়গা বেশি থাকে আমার মতো এরকম বক্সে ভরে রেখে দিতে পারেন, আর জায়গা যদি অল্প থাকে তাহলে যে কোনো পলি ব্যাগে অথবা জিপলক ব্যাগে ভরে তারপরে সংরক্ষণ করে রেখে দেবেন। এই যে দেখুন কিছু কিন্তু আমি পলিথিনে ভরে রেখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আর যে কুচি করে রাখা গাজরগুলো ছিল সেগুলো নামিয়ে নিলাম। এগুলোকে আমি জিপলক ব্যাগে সংরক্ষণ করে রাখবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।